অনেকে দিছে যে আপু কাজে গিভ এন্ড টেক আছে, গিভ এন্ড টেক করবেন, পরে আমি বলছি ভাই না, আমি এসব দিয়ে কাজ করি না। তো হিরো আলম হচ্ছে আমার পরিচিত মানুষ, সে কেন আমাকে এটা অফার করলো?
মাঝামাঝি ধরো। ঠিক আছে, ওকে।
আর সে আমাকে বলে তুমি কি কাজ করো, হট কাজ করো, তুমি এই করো সেই করো।
হয় নাই, ভালো করে ধরো। ওকে ওকে।
আমার যদি মানে খারাপ ভিডিও তার কাছে থাকতো সে আজকে সকালে ছাড়ার কথা না। কই কই আমার খারাপ ভিডিও তো সে পোস্ট করতে পারলো না মিডিয়ার সামনে, কোথায়?
আচ্ছা, আপনি আপনি হিরো আলম হিরো
আচ্ছা, আমরা আরেকটা কথা জানতে চাই, আপনাকে যে থ্রেট করা হয়েছে যে আপনি যদি ওর সাথে কাজ না করেন বা বেড শেয়ার না করেন, উনি আপনার খারাপ ভিডিও মানে খোলামেলা ভিডিও পোস্ট করে দেবে।
হ্যাঁ, আমার খোলামেলা ভিডিও পোস্ট করবে।
আসলে কি আপনার কি কোনো খোলামেলা ভিডিও আছে ওনার কাছে বা পাবলিকের কাছে বা কারো কাছে আছে যে আপনি কোনো সমস্যা আছে আপনার?
ভাই, আমার কোনো খোলামেলা ভিডিও বা আমার কোনো খারাপ ভিডিও কোনো কিছু নাই। যদি থাকতো তাহলে হিরো আলম কি বসে থাকতো, আমাকে সরি বলতো, ফোন দিয়ে কি মাপ চাইতো? কিন্তু আমি তো এইভাবে আমি মানবো না, কারণ সে ভুল করছে, আমার সাথে অন্যায় করছে। হিরো আলম আমার সামনাসামনি এসে কথা বলবে, আমি চাই আমার মুখোমুখি এসে কথা বলবে সে। কারণ তার যদি চরিত্র ভালো হইতো তাহলে আমার মনে হয় না তার 4-5টা বউ এমনি এমনি চলে যেত।
এই ক্ষেত্রে কি আপনি আইনের আশ্রয় নেবেন?
না, আমার কথা সে যদি নিজের তরফ থেকে মানে নিজ থেকে যদি আপোষে আসে তাহলে আমি কিছুই করব না।
মানে কি ধরনের আপোষ চান আপনি?
না, সে আমাকে মেসেঞ্জারে সরি বললে হবে না, হিরো আলমের সরাসরি আমার সামনে এসে পাবলিক প্লেসে এসে বলতে হবে যে নিশির সাথে আমি অন্যায় করছি, আমার ভুল হয়েছে, এটা আমরা মীমাংসা করে নিব।
আলমের মতো তো আরো অনেকেই বললেন যে আপনাকে এরকম অফার দিছে, তাহলে তাদের বিরুদ্ধে এরকম কথা বলছেন না কেন?
আমি বলি শোনেন শোনেন, এখন আমি বলি, মিডিয়াতে কিছু কিছু লোক আছে যারা যারা ওই যে নতুন নতুন বলে না প্রডিউসার ডিরেক্টর, নতুন নতুন মেয়েদেরকে কি বলে যে কাজের ক্ষেত্রে তোমাকে বেড শেয়ার করতে হবে, গিভ এন্ড টেক দিতে হবে। তো মেয়েরা কি করে, কাজের লোভে বাধ্য হয়ে গিভ এন্ড টেক দেয়। তো যারা পুরনো আর্টিস্ট, মানে পুরনো যারা অভিনয় ভালো জানে, যারা হচ্ছে মানে অনেক দিন ধরে কাজ করতেছে, ওই কিছু কিছু মেয়ের জন্য তাদের কাজ কমে যেতেছে। আর হিরো আলম মনে করেন যে ভাই ভালো কিছু দিয়ে যে ভাইরাল, ও ভালো কিছু দিয়ে ভাইরাল না।
মানে আপনি ধরেন হিরো আলম তো এখন ট্রেন্ডিং আছে, যেহেতু আপনি এর আগেও আপনাকে এরকম প্রস্তাব দিছে কিন্তু আপনি সেটা নিয়ে প্রতিবাদ বা প্রতিরোধ কিছু করেন নাই।
হ্যাঁ, কারণ আমার মান সম্মান চিন্তা করছি।
মানে এখন হিরো আলম যেহেতু ট্রেন্ডিং আছে, তাই মানে আমাদের মনের প্রশ্ন, আপনি কি ভাইরাল হওয়ার জন্য হিরো আলমের এই বিষয়টা নিয়ে আলোচনা আসতে চাইছেন নাকি?
হ্যাঁ ভাই, ভাইরাল হওয়ার জন্য কেন আসবো? সে মাসে কাজ করে হচ্ছে 5 দিন 7 দিন, আর আমি মাসে কাজ করে হচ্ছে 30 দিন। আর তার যেমন হচ্ছে ভিউ, তার থেকে এক গুণ ভিউ হলো আমার কাজে আছে, প্রতিটা কাজে আছে। আমি মিডিয়াতে কন্টিনিউ কাজ করতেছি, তার সাথে ভাইরাল হওয়ার কিচ্ছু নাই। সে এমন মানে ব্যক্তি হয়ে যায় নাই যে সে ভালো একটা কাজ করে সে ভাইরাল হয়েছে, তাকে দেখায় তাকে শো অফ করে আমার ভাইরাল হইতে হবে।
আচ্ছা, আপনি ভয়েসটা রিয়ামণিকে পাঠালেন কেন? এটা তো আপনি ওই যে হিরো আলম যখন আপনাকে ভয়েস পাঠিয়েছে,
কোনটা? কারণ সে সাথে সাথে ভিডিও ডিলিট করে দেয়, সবকিছু ডিলিট করে দিচ্ছে, কারণ অস্বীকার করতেছে। আমি রিয়ামণি বলতেছি তুমি আমাকে ভয়েসটা পাঠাও, আমি শুনি কি ভয়েস দিছে, পরে আমি ওকে সেন্ড করে দিছি।
মানে এটা কি আপনাদের পরিকল্পিত যে রিয়ামণিকে দিতে হবে ভয়েসটা? আপনি তো এটা এটা আইন শৃঙ্খলা বাহিনী কারো কাছে দিতে পারতেন।
আজব তো এটা না। ঘটনা হয়েছে আমি নিজের কাছে কিভাবে রাখবো ভাই?
আপনি নিজের কাছে রাখতে পারতেন, আপনি এটা রিয়ামনির কাছে কেন দিলেন?
মেসেঞ্জারে দিছে সে, আমাকে মেসেঞ্জারে দিছে, এখন সে সব ডিলিট করে ফেলছে।
আপনি রিয়ামণিকেই কেন বেছে নিলেন?
রিয়ামণিকে বেছে নিয়েছি
আপনার তো আরো বান্ধবী ছিল কিংবা আপনার আত্মীয় স্বজন অন্য কেউ ছিল, রিয়ামণিকে কেন বেছে নিলেন?
না, আমি হচ্ছে ওর আইডি সামনে পাইছি, ও আমার কাছে চাইছে, আমি ওকে দিয়ে দিছি।
ওকে দিয়ে দিছি আমি।
তাহলে এটা কি আপনারা ধরেন রিয়ামনির সাথে যুক্ত হয়ে কোনো ধরনের ষড়যন্ত্র?
কেন রিয়ামনির সাথে আমার পরিচয় নাই ভাই, তাকে দিছি, সে তার বউ ছিল, তার সাথে অন্যায় করছে।
তাহলে তাকে কেন ভয়েসটা পাঠাবেন? আচ্ছা, নুসরাত তো ছিল, তার আরো তো অনেকে ছিল।
মানে নুসরাতের সাথে আমার ওরকম কোনো পরিচয় ছিল না ভাই।
আচ্ছা, আপনি তো যেহেতু সে সাইবার ক্রাইম করছে, সেক্ষেত্রে আপনি আইনগত ব্যবস্থা নিতে পারতেন। আপনি তো রিয়ামণিকে দেওয়া মানে তার সাথে আপনি যুক্ত হয়ে মানে ধরেন, তাহলে?
না না, যুক্ত না তো। এই বয়সটা হচ্ছে আমি ওকে দেওয়ার কারণ হইলো যে রিয়ামণি মানে বলতে মানে ও শিওর হচ্ছিল যে আইডিটা আসলে হিরো আলমের কিনা, কিন্তু আমি বলতেছি আইডিটা তো হিরো আলমের। পরে ও বয়স শোনার পর ও শিওর হলো যে এটা হিরো আলমের।
আপনি হিরো আলমের সাথে দীর্ঘদিন কাজ করেছেন, তো হিরো আলমের ভয়েস আপনি টোন আপনি বুঝতে পারেন না?
হ্যাঁ ভাই, ওর বয়স কে না চিনবে, ওর বয়স কে না চিনবে? একটা অন্ধ মানুষকে যদি বলা হয় এটা কার ভয়েস, বলবে এটা হিরো আলমের ভয়েস, একটা অন্ধ মানুষ পর্যন্ত বলবে।
সেটা আপনার কাছে রেকর্ড থাকবে, আপনি স্ক্রিনশট রাখবেন কেন?
আমি কিভাবে ভাই, অত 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 তো আমিই না। তারপর আমি যখন আমার ফেসবুকে পোস্ট করছি কালকে, তখন হিরো আলম কি করছে, ওর কাছের ভাই ব্রাদার দিয়া হচ্ছে আমার আইডির উপর রিপোর্ট মারাইছে, সেই প্রমাণ আমার কাছে আছে। আমার আইডি রিপোর্ট মারাইছে, পরে আজকে সকালে আমি আইডি অনেক কষ্ট করে ব্যাক আনছি।